Good afternoon friends, ভর দুপুরবেলায় চলে এলাম, একটু বসেছিলাম, ভাবলাম যে না একটা ভিডিও করে নিই, কারণ একটু আগে কিমার একটা ভিডিও দেখলাম যেটাই সন্দীপকে ফাঁসানো হয়েছে বলে যে সন্দীপকে ফাঁসানো হয়েছে বলে যে ভিডিওটা করা হয়েছে সেই ভিডিওটা দেখলাম। তো সন্দীপের সন্দীপকে ফাঁসানো হওয়ার মূল বক্তব্য হচ্ছে কল কল রেকর্ডিংটা, যেটা গতকাল শোনানো হয়েছে, তোমরা সবাই জানো শোনানো হয়েছে সেইটা। এবার কিমার কথা হচ্ছে, দাঁড়াও আমার ছেলে একটু বাইরে গেল, এক সেকেন্ড, সাবধানে, হুম একটু বাইরে গেল। তো যে কল রেকর্ডিংটা শোনা হয়েছে সেই বিষয়ে কিমার বক্তব্য হচ্ছে বা এটি ডাস্টবিনের বক্তব্য হচ্ছে সন্দীপকে ফাঁসানো হয়েছে, এটা সন্দীপের গলা নয়, এটা ফোকলার গলা। ও তো কৃষাণুর মাকে ধবলা এবং কৃষাণুর মায়ের যে বয়ফ্রেন্ড ছিল তাকে ফোকলা বলে, ফোকলার গলা এটা বলা হচ্ছে। ওর ওর ভিডিওর মাধ্যমে জানতে পারলাম এটা ফোকলার গলা। আচ্ছা বন্ধুরা বলো, এখনকার দিনে মিথ্যে কথা বলা সবার দ্বারা সম্ভব। ডাস্টবিন যদি দিনের পর দিন এই যে সুন্দরভাবে তোমাদের বোঝালো, সুন্দরভাবে গলাটা সন্দীপের নয় ফোকলার গলাটা হান্ড্রেড পারসেন্ট সন্দীপের, সন্দীপের গলা, সন্দীপের গলা একটু স্লো করে শোনানো হয়েছে, একদম পরিষ্কার পরিচ্ছন্ন সন্দীপের গলা। এবং কিমা যেটা বলতে বসলো যে কিমার মধ্যে আর সন্দীপের মধ্যে বিচ্ছেদ ঘটানোর জন্য এই মেয়েটিকে, সুকন্যা নামক মেয়েটিকে আসানসোলে ব্যবহার করা হচ্ছে। এবং কারা ব্যবহার করছে? ফোক ধবলা ফোকলা মানে কৃষাণুর মা, কৃষাণুর মায়ের বয়ফ্রেন্ড এবং আরও দু একজনের নাম বলল, দু একজনের নাম বলল, welcome, এরম দু একজনের নাম বলেছে। মানে যারা সন্দীপের বিপক্ষে, যারা আমরা সন্দীপের বিপক্ষে, যারা আমরা বলবো না, যারা সন্দীপের বিপক্ষে, সে তোমরা আমি কি কে পক্ষে বিপক্ষে তো সবসময় সবাই আছি না। তো যাই হোক, এবার ডাস্টবিন বলতে বসেছে যে আমার আর সন্দীপের মধ্যে বিচ্ছেদ ঘটাবার জন্য এই সুকন্যা নামক আসানসোলের মেয়েটিকে মেয়েটিকে দিয়ে সন্দীপকে ফাঁসানো হয়েছে। সন্দীপ একবার গিয়েছিল কফি খেতে, কফি খেতে যাওয়া মানে ডেটিং করা, এমনি এমনি তো কফি খেতে যাচ্ছি না, কোনো মেয়ের সাথে মহিলার সাথে ডেটিং করা।
সেখানে যাওয়ার পরে তখন নাকি ডাস্টবিন জানতো না। ডাস্টবিন যখন জিজ্ঞেস করেছে সন্দীপকে, তুমি গিয়েছিলে কফি খেতে, সন্দীপ সুবোধ বালকের মতন হ্যাঁ বলেছে। কারণ ডাস্টবিনের যে ধারণা তোমার সন্দীপের জন্য তোমাদের সবার কাছে পোষণ করতে চাইছে, সেই ধারণা অলরেডি কিন্তু ধূলিসাৎ হয়ে গেছে। কারণ সন্দীপ তো কৃষাণুর বয়সী নয়, সন্দীপ কৃষাণুর বাবা, আর বউ তাড়ানো বাবা, কৃষাণুর মা তাড়ানো বাবা, দিদি তাড়ানো বাবা, সুতরাং এবং বধূ নির্যাতনের বাবা। সুতরাং সে ছেলেটা বাচ্চা ছেলে নয়, উনচল্লিশ বছর বয়সে এনাফ, আবার কি। আর যে কিমার সাথে হাত মিলিয়েছে, ওর আর কিমার মধ্যে বিচ্ছেদ ঘটাতে চেয়েছিল ওই সুকন্যা নামক মেয়েটি, এবং ওকে দিয়ে এটা ষড়যন্ত্র করা হয়েছে। সেটা কে করেছে? কৃষাণুর মা এবং আরও অনেকে করেছে, মানে সবাই মিলে একসাথে এই এই ষড়যন্ত্রটা করা হয়েছে যে কিমার এই সন্দীপের নামে বদনাম ছড়ানো হবে, সন্দীপ পরকীয়া করেছে বলে বলা হবে, তা তাহলে কৃষাণুর মায়ের সুবিধা হবে এবং আদার্স অনেকের সুবিধা হবে, সন্দীপকে বদনাম করতে সব ধার থেকে ডুবাতে সুবিধা হবে। এটা কিমার কিমার ডাস্টবিনের কথা, ডাস্টবিনের কথা। এবার কিমার কথা হচ্ছে, ফোকলা মানে ধবলা কৃষাণুর মাও এই সবগুলো চাইছে, অনেক চেয়েছে যে সন্দীপের কাছ থেকে সীমাকে সরানো হোক, ডাস্টবিনকে সরানো হোক। কৃষাণুর মা চাইছে, পয়েন্ট টু বি নোটেড, কৃষাণুর মা চাইছে যে ডাস্টবিনের কাছ থেকে কৃষাণুর বাবাকে সরানো হোক, ওদের মধ্যে দূরত্ব, ওদের সম্পর্কে চির দাঁড়ানো হোক। কে চাইছে? আবার বলছি, কে চাইছে? কৃষাণুর মা। কার সাথে চাইছে? ডাস্টবিনের সাথে কৃষাণুর বাবার সম্পর্কে চির ধরানো, ডাস্টবিনের থেকে কৃষাণুর বাবাকে দূরে সরিয়ে দেওয়ার জন্য। কে চাইছে? কৃষাণুর মা। আবার পরিষ্কার বলছি। আচ্ছা বন্ধুরা, এবার তোমরা বলো তো, কৃষাণুর মা কৃষাণুর বাবার কে হয়? তোমরাই বলো, তোমরাই তোমাদের চিন্তাভাবনা দিয়ে উত্তর দাও, কে হয়? আর এই ডাস্টবিন সন্দীপে কৃষাণুর বাবার কে হয়? তা কোন সম্পর্কটা অটুট থাকার আজকে? এই ডাস্টবিনের সাথে কৃষাণুর বাবার, না কৃষাণুর মায়ের সাথে কৃষাণুর বাবার? তোমরা একটু চিন্তা ভাবনা করে আমাকে মানে এই কমেন্টের মাধ্যমে উত্তর দিও। সবাই তাহলে জানতে চাইছে যে কেন এই জিনিসগুলো হচ্ছে। এই যে ডাস্টবিন দিনের পর দিন যে পাগলের মতন বকে যাচ্ছে, আর তোমাদেরকে একদম সেই মাতাজির মতন ধীর স্থিরভাবে মিথ্যে ঝুলি ভরিয়েই দিচ্ছে, ঢপের পর ঢপ দিয়েই যাচ্ছে। আচ্ছা তোমরাই বলো, এই কথাটা কি কোনো সুস্থ মানুষে বলে? সন্দীপের সাথে সীমার দূরত্ব ফারাক সৃষ্টি করার জন্য, সম্পর্কে চির ধরাবার জন্য সবাই এই ব্যবস্থা করছে। আচ্ছা, সন্দীপ আর সীমা কে হয় বন্ধুরা? কে হয় ওরা? কে হয়? আমরা তো জানি সন্দীপের সাথে টিনার ম্যারেজ, পাঁচ বছরের দাম্পত্য সম্পর্ক, একটা সন্তানের বাবা সন্তানের মা ওরা, এটা আমরা সবাই জানি, সোশ্যাল মিডিয়া সবাই জানি। এবং এদের সোশ্যালভাবেই বিয়ে হয়েছে, সামাজিক অনুষ্ঠান করেই বিয়ে হয়েছে। কিন্তু এই কিমা নামক অভিনব জন্তুটি কোথার থেকে এলো এবং এর সাথে কৃষাণুর বাবা বা সন্দীপের সম্পর্ক কি? সম্পর্কের চির ধরানো, সম্পর্ক, ওদের সম্পর্ক নষ্ট করার কথা পরে আসবে, আগে সম্পর্কটা কি? কিচ্ছু তো নয়। সতেরো তারিখ রাত্রিবেলা যে নোংরামিটা করেছিল, বারবার এক কথা বলতে বড্ড অসুবিধা হচ্ছে, করেছিল, তারপর থেকে তো সন্দীপ নামক জন্তুটিও এই কিমা নামক জন্তুটিকে পেয়েছে এই নোংরামি খেলার জন্য। তাহলে তোমরাই বলো, সন্দীপ আর সীমার সম্পর্কটা কি? কি সম্পর্ক? মানে কৃষাণুর মা চাইছে এদের সম্পর্ক নষ্ট করা, আর এই সীমা ডাস্টবিন কি বলছে, দিনের পর দিন এরা নাকি এটা পুরো চক্রান্ত করছে সন্দীপকে ফাঁসাবার জন্য। এই কল রেকর্ডিংটা, এই ভয়েস রেকর্ডিংটা এরা সম্পূর্ণ চক্রান্ত করছে, এটা সন্দীপের নয়। কেন ভাই? সন্দীপ তো নিজের গলায় বলছে, পরিষ্কার বলছে, এবং সন্দীপ দুধ পিতা বাচ্চা নয়, সে অনেক জায়গায় এরকম মারিয়ে বেড়াচ্ছে, অনেক জায়গায় মারিয়ে বেড়াচ্ছে, এমনকি এই ডাস্টবিনের সাথেই দিনের পর দিন ফষ্টি নষ্টি হচ্ছে, হচ্ছে তলায় তলায়, ওপরে দিদি পেছনে ফন্দি, সব কিছু হচ্ছে। কারণ এই তো মালটা তো উঠে এসছে পতিতার লয় থেকে, তার বাবা মার আমি দোষ দিচ্ছি না, কিন্তু যেখান থেকেই উঠে আসুক, পতিতালয় থেকে এসছে, সেখান থেকে তার রক্তে তার জিনটা কোথার থেকে তোমরা দেখো, তার জিনটাতেই রক্ত মানে নোংরামি ভর্তি। সে হাজার চেষ্টা করলেও ভিডিওর সামনে চুল ছেড়ে বসে ভালো সেজে বসে ভালো হতে পারবে না। আমার ভেতরে জিনটা যদি নোংরা থাকে, আমি বাইরে হাজার কি বলবো ফাউন্ডেশন মেখে মেকআপ করে আমি কি ভালো হতে পারবো? আমি কি চেঞ্জ হতে পারবো? কখনো নয় বন্ধুরা, কখনো নয়। সুতরাং এই ডাস্টবিন দিনের পর দিন কৃষাণুর মায়ের সাথে যে অত্যাচার করে যাচ্ছে, তোমরা বলো, দালাল দালালের মতন ঢুকে দালালের কাজ হয়ে গেলে চলে আসবে। কিন্তু কি হলো এখানে, কিন্তু কৃষাণুর বাবাকে ও একদম আর ছাড়তে পারলো না, কারণ ওর টার্গেটই ছিল কৃষাণুর বাবা। ও যে যেন তেন প্রকারে কৃষাণুর মাকে একটা সন্তানের বয়সী মেয়ের পেছনে আদা জল খেয়ে লেগে তাকে একদম দূরে, মানে দূরে সরে যা, তুই কে রে, আমি থাকতে তুই কে, হুম আমি থাকতে তুই কে রে, আমি তো সন্দীপের সব অনেক দিন ধরে টার্গেটে ছিলাম, কাছাকাছি থাকি, টার্গেট ছিল। তারপরে যেই দেখলাম যে এরকম একটা ফষ্টি নষ্টি হচ্ছে, সন্দীপ রটাচ্ছে, তৎক্ষণাৎ গিয়ে ঝাঁপিয়ে পড়লাম। তা আর সুযোগ তো বারবার আসে না, হাতছাড়া একবার যখন এসে গেছে এই সুযোগ তো আমার হাতছাড়া করলে চলবে না। একদম ঢুকে পড়ি, একদম সন্দীপের সব কিছুর ভেতরে ঢুকে পড়ি। মিত্র পরিবারে তো ঢুকেইছি এবং সন্দীপের সব কিছুর ভেতরে ঢুকে পড়ি। এবং পরক্ষণে সে ঢুকেও পড়লো বন্ধুরা সব কিছুর ভেতরে। না হলে একটা উন্মাদ মহিলা, উন্মাদ মহিলা, এটা এটা উন্মাদ মহিলা বলছে যে কৃষাণুর মা চাইছে, কৃষাণুর বাবার নামে বদনাম করতে চাইছে, কৃষাণুকে পেতে চাইছে। একটা মা তার সন্তানকে পাবে না তো কি করবে? হ্যাঁ, পৃথিবীতে মানে অদ্ভুত উন্মাদ, এটা অদ্ভুত সায়না উন্মাদ, একদম একেবারে এক নম্বর জল বিচু বিচুটিওয়ালা সায়না উন্মাদ। ওর পেছনে না জল বিচুটি ঢুকিয়ে দিতে ইচ্ছা করে এই জানোয়ার মহিলার। ও বলছে যে ওকে ওরা সন্দীপের সম্পর্ক নষ্ট করছে এরা, এই সুকন্যা নামক মেয়েটি এবং আরও সবাই মিলে, এবং টিনা সন্দীপ কৃষাণুর মা সবাই মিলে। হ্যাঁ, এদের সম্পর্কটা কি সবার আগে জানতে হবে, সম্পর্কটা কি, সম্পর্কটা কি। কৃষাণুর মা হচ্ছে কৃষাণুর বাবার লিগাল ওয়াইফ। সে থাকতে এই যে পতিতা, দিনের ওয়াইটির ডাস্টবিন, আমি পতিতাই বলবো, পতিতাই বলবো, দেখি কি হয়। যে যাই ভদ্রভাবে বলে বলুক, আমি পতিতা বলবো, কারণ ও কাউকে সম্মান দেয় না। ও কৃষাণুর মাকে একদম লাথি মেরে সরিয়ে দিতে চাইছে। ও আবার বলছে যে রিম্পাকেও ঠিক এরা এমনটাই করেছিল, ফাঁসিয়েছিল। রিম্পা তো নোংরামিটা করেছিল, করেছিল তো, যখন ফেসে যাচ্ছে তখনই চেপ হয়ে চুপ হয়ে গেল এবং সঞ্জয়ের থেকে রিলেশনও কাট আপ করে নিল, দূরত্ব এসে গেল ওদের মধ্যে। কিন্তু কিছু তো দেখো, যার ঘটে তার তো কিছু কিছুটা রটে না, তাই না? কিছুটা তো রটে। ঠিক তাই এখানে সন্দীপ আর সীমার সম্পর্কটা কি? কেন সন্দীপ সীমার সম্পর্ক সবাই নষ্ট করতে চাইছে সেটা পরের কথা, আগে সম্পর্কটা কি বার করো, তারপরে তো বলা হবে কেন নষ্ট করতে চাইছে। সীমা কি সন্দীপের কেউ না, রক্তের কেউ না, সামাজিকভাবে বিয়ে থাওয়া হয়েছে না, সমবয়সী বা কোনো ধার থেকে কেউ না, তাহলে কেন এরম করছে? সীমার সাথে সন্দীপের পরকীয়া লিপ্ত এরা দুজন দুজনে। এবং সীমা এক মানে ডাস্টবিন একভাবে বলছে, একভাবে চাইছে কৃষাণুর মা যাতে কোনোভাবেই আর এন্ট্রি না নিতে পারে, এবং কৃষাণুর মায়ের সে এন্ট্রি নেওয়ার কোনো বাসনাই নেই, বাসনাই নেই।
এই একটা নোংরা ছেলের সাথে এন্ট্রি নেওয়ার বাসনায় নেই, যে এর পতিতার মতন একটা নোংরা ডাস্টবিনের হাত ধরে জীবন কাটাচ্ছে। এই ছেলেটার চেয়ে ভয়ঙ্কর নোংরা ছেলেটা আর ডাস্টবিন তো ভয়ঙ্কর নোংরা ওয়াইটিতে কেউ নেই, কেউ নেই। এরা প্রত্যেকের একটা স্বামী স্ত্রীর মিল আছে, কিন্তু এই ছেলেটার দেখো বারো ঘাটের জল খেতে অলরেডি শুরু করে দিয়েছে। ওর চোখ মুখ দেখেই তোমরা বুঝতে পারবে। ওকে বারবার ডাস্টবিন প্রমাণ করতে চাইছে গ্রামের ভোলাভালা। এই একটা কথাতে না বাদকুল্লা গ্রামটা পর্যন্ত মানে কি বলবো, গ্রামটা পর্যন্ত অপমানিত হচ্ছে। গ্রামের ছেলে ভোলা ভালা এটা কোথা থেকে আসলো? কেন গ্রামের ছেলে ভোলা ভালা হবে? হ্যাঁ, সেই দিন কি আছে? দু হাজার চব্বিশে গ্রামের ছেলে ভোলা ভালা, সেই জিনিসটা কি এখনো আছে? তো পুরো উন্মাদ, উন্মাদই নিয়ে, যার জন্য উন্মাদের মতো কথাগুলো বলে গেল তোমাদের সামনে। আমার আর সন্দীপের সম্পর্ক নষ্ট করতে চাইছে। তোমাদের মনে প্রশ্ন আসে না যে এদের সম্পর্কটা কি? কৃষাণুর মায়ের সাথে কৃষাণুর বাবার সম্পর্ক, ওরা স্বামী স্ত্রী, পিতামাতা, কৃষাণুর পিতামাতা। তাহলে ও কেন বাইরের লোক, এই উন্মাদ কেন কৃষাণুর মায়ের সাথে কৃষাণুর বাবার সম্পর্ক এতখানি জলঘোলা করে দিল? ও ও চাওয়ার কে, ও চাওয়া না চাওয়ার কে এখানে? আইন দেখবে না, আইন বিচার করবে না? ও বদ্ধ উন্মাদ হয়ে গেছে, সবার থেকে লাথি খাচ্ছে, আরও খাবে বন্ধুরা, তুমি তোমরা প্রত্যেকে মিলিয়ে নিও, আরও লাথি খাবে, দিনের পর দিন ও লাথি খাবে। সবার আগে তোমাদের মনে প্রশ্ন জাগছে না যে ও কে, ওর সাথে সন্দীপের সম্পর্কটা কি? কৃষাণুর বাবা আর কৃষাণুর মা তাদের ব্যক্তিগত ব্যাপার, ও সেখানে কি করছে? আমার পরিবারে আমাদের তিনজনের ফ্যামিলি, কাউরির সাথে তিনজনের কাউরির সাথে কোনো সমস্যা হতেই পারে, হতেই পারে মানুষ মাত্রে। সেখানে একটা বাইরের লোক এসে এন্ট্রি নেবে আর আমরা আমাদেরকে সরিয়ে দেবে ওর থেকে, তিনজনের থেকে তিনজনকে, এটা আমরা অ্যালাউ করব? এটা আমরা অ্যালাউ করব? এখানে কিন্তু তাই ঘটছে। এখানে ডাস্টবিন এসে সম্পূর্ণ কৃষাণুর বাবাকে গ্রাস করে নিয়েছে এবং ওর যে কি দুর্দশা হবে কৃষাণুর বাবা নামক জন্তুটির, এই যে পতিতা নামক জন্তুটির সাথে মিশছে বলে কি দুর্দশায় এ পড়বে ও এখনও ফিল করতে পারছে না। ও কিন্তু বারোঘাটের জল খাচ্ছে এবং বলা হচ্ছে ও পুরুষ মানুষ, সাত মাস নাকি ওর খিদে আছে, তাই ওর চাহিদা মেটাবার জন্য এখানে ওখানে একটু একটু গেছে গ্রামের ভোলাভালা। আচ্ছা তোমরা বলো তো দু হাজার চব্বিশে কোন গ্রামে এখনও ভোলাভালা সন্তান বাস করে? তোমরা একটু বলো তো, গ্রামের সন্তানরাও বলো, এদের কানটা টেনে ধরে বলো এই দুজনের যে আমরা গ্রামে বাস করি বলে ভোলা ভালা তোমাদেরকে বলতে বলেছে। কোন দিক থেকে ভোলা ভালা? তোমাদের শহরের মানুষের থেকে অনেক অ্যাডভান্স আমরা, সব ধার থেকে। বাদকুল্লা গ্রাম থেকে না এই মিত্র পরিবারটাকে, এই যে ডিজিটাল ভিখারির পরিবারটাকে লাথি মেরে তাড়ানো উচিত, লাথি মেরে তাড়ানো উচিত। ওদের জন্য বাদকুল্লায় যে গ্রামটায় ওরা থাকে সেটা তো কোনোদিন বলেনি, গ্রামটায় যে গ্রামটায় থাকে সেই গ্রামটা নষ্ট হয়ে যাচ্ছে, গ্রামটার অপমান করা হচ্ছে। সে আশা করব সেই গ্রামের যারা স্থানীয় বাসিন্দা তারা প্রত্যেকে মিলে এদের ওইখান থেকে তুলে ছাড়ো, তুলে ছাড়ো তোমরা যদি বাঁচতে চাও। এই গ্রামের ভোলা ভালা মালটাকে ওখান থেকে এক লাথি মেরে বার করো। চিন্তা করো কতখানি দুঃসাহস হলে আর কতখানি নিচ মানসিকতার মানুষ হলে এত নোংরা কাজ করতে পারো। দিনের পর দিন কৃষাণুর মায়ের পেছনে লেগে আছে, কৃষাণুর বাবাকে যেন আর কেউ না পায়। আমি ধরে নিয়েছি ওর কৃষাণুর বাবা আমার, কৃষাণুর বাবা আমার, যার জন্যই বলতে বসে গেল আমাদের সম্পর্ক ভাঙতে চাইছে। কতখানি নির্লজ্জ বেহায়া মহিলা মহিলা হলে এই ধরনের কথা বলে, কতখানি নির্লজ্জ বেহায়া মহিলা হলে এবং অমানুষ জানোয়ার হলে এই ধরনের কথা বলে, এই ধরনের সম্পর্কের কথা বলে। এ আবার এদের বিচার করতে বসছে। তোর হচ্ছে পতিতা, আমি তোকে পতিতাই বলি, আমার খুব ভালো লাগে পতিতা বলতে, খুব আনন্দ পাই পতিতা বলে। তুই পতিতা, তোকে পতিতা বলবো। তোর হচ্ছে পতিতা, তুই তৈরি থাক, তুই পুরো পাগল হয়ে গেছিস, তুই কি বলছিস তুই নিজেও বুঝছিস না। আবার বললি আমি তো বলতে বলতে একটু এদিক ওদিক হয়ে যায়, খুব স্বাভাবিক, হয়ে যাওয়াই স্বাভাবিক। এখনও তবু বসে বলতে পারছিস কিছু, এরপরে দেখবি আর ভিডিও কোথায়, চেয়ার কোথায়, কাকে ভিডিও বলে, কাকে সন্দীপ বলে, আর কিচ্ছু খেয়ে পাবি না, সব ঘেঁটে ঘেঁটে এক হয়ে যাবে, সব ঘেঁটে ঘ হয়ে যাবে তোর চোখের সামনে। তুই দেখ না, সেই দিনের আর দেরি নেই, অপেক্ষা কর, শুধু অপেক্ষা কর। আর বন্ধুরা তোমাদেরও বলছি, এই পতিতাকে, এই ওয়াইটির ডাস্টবিনটাকে একদম লাথি মেরে তাড়াও, এর চ্যানেল দেখা বন্ধ করো, লাথি মেরে তাড়াও। তোমাদের খারাপ লাগে না স্বামী স্ত্রীর সম্পর্ক, সেখানে থার্ড পার্টি হয়ে ঢুকে বলছে আমার আর কি সন্দীপের সম্পর্ক নষ্ট করতে চাইছে। এই কথাটা কোনো স্ত্রী মেনে নেবে? তোমরা হলে মেনে নিত, মেনে নিতে, বা তোমাদের স্বামী হলে মেনে নিত। আমাদের মধ্যে অশান্তি হয়েছে আমরা বুঝে নেবো, বাইরের পার্টি এসে এই ধরনের কথা বলবে? এই থার্ড পার্টি? ওর ওর চ্যানেল দেখা, ওর ভিডিও দেখা বন্ধ করো, ওর চ্যানেলে ভিউজ দেওয়া বন্ধ করো, ওকে উন্মাদ হয়েছে একদম অ্যাসাইলামে পাঠাবার ব্যবস্থা করো। ও ওয়াইটির থেকে সরলে এই সন্দীপ নামক ফাটা বাঁশে আটকানো ছেলেটি, এই জন্তুটি, ও আস্তে আস্তে ওর ভুল বুঝতে পারবে এবং ঠিক হবে। আর বললাম না, বারবার বলি, পৃথিবীর কোনো শক্তি নেই কৃষাণুকে তার মায়ের কোল মানে কোল থেকে দূরে রাখবে। মা তো, সে তার পাতানো পতিতা পিসি টিসি নয়, সে তার জন্মদাত্রী মা, সে পাবে না তো কি তোমরা পাবে? পতিতা পাবে? বলো না, তোমরাই বলো না।
সুতরাং বন্ধুরা, এই সব নোংরামিতে তোমরা গুজবে, এই সব গুজবে তোমরা কান দিও না। তোমরা তোমাদের কাজ করো এবং কোনটা সত্যি কোনটা মিথ্যে চোখ কান খুলে সেটা বিচার করো। সত্যের জয় হবেই বন্ধুরা, সত্যের জয় হবেই। দিনের পর দিন কৃষাণুর মায়ের সাথে যে হারে নোংরামি করে গেছে, সব রকমভাবে মেয়েটাকে ছোট করেছে, এমনকি হাতে হাতে মারতে চাইছে এই সন্দীপ নামক জন্তুটি এবং এই ডাস্ট ওয়াইটি ডাস্টবিন নামক জন্তুটি হাতে হাতে মারতে চাইছে। সন্দীপ গ্রামের ভোলা ভালা বারোঘাটের জল খাওয়া যে পতিতার সাথে মিশছে সে ভোলা ভালা হতে পারে? এটা কোনো বিশ্বাস করা যায়? বিশ্বাস করো তোমরা? ও যতই বলুক যতই করুক ওর সময় শেষ। উল্টো গোনা শুরু কর পতিতা, উল্টো গোনা শুরু কর। তুই আর তোর ভাই কি বলে জপের মালা পরে উল্টো গোনা শুরু কর। এরম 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 করে জপের মালা বয়স্ক মহিলারা বয়স্ক লোকরা পরতো না একটা ঝোলার মধ্যে রেখে এরম এরম করে, তোরাও সেটা করতে থাক। সময় হয়ে গেছে তোদের, আর কত আর কত, আর আর তো বেশি দিন দরকার নেই। একই টপিকস একই কথা বলেই যাচ্ছিস, তোর তার কোনো কন্টেন্টও নেই। কি করবি বল? ওই এক সমাজসেবিকা ধুমকেতুকে নিয়ে গেছিলি, ঝামা ঘষে দিয়েছে সবাই। প্রত্যেক দিন ঝামা ঘষা হবে, প্রত্যেক দিন ঘষা হবে। আর এর শেষ দেখে আমরাও ছাড়বো। খেলা তো শুরু হয়ে গেছে, খেলা হবে। তুই তোর সহজ সরল ভাইকে মানে তো তোকে কেউ সহজ সরল ভাইয়ের থেকে আলাদা করতে পারবে না, এমনকি কৃষাণুর মা পর্যন্ত পারবে না। বাহ বাহ পতিতা বাহ, তোকেই এই ধরনের কথা মানায়। তুই কৃষাণুর মা আর কৃষাণুর বাবার স্বামী স্ত্রী, তুই কি বলছিস পাগলের মতন? কি বলছিস? তোর এত স্বাদ ওদের স্বামী স্ত্রীর মধ্যে ঢুকে থাকার, মানে ওর মায়ের মতন। ওর মা তো সবসময় ছেলের বউয়ের তার সঙ্গে থাকতে থাকতে, ভেতরে থাকতে থাকতেই তাই ফাটলটা আজকে শুরু হয়েছে, না হলে তো হতো না। তোরও সেই একই স্বাদ দেখছি, যার জন্যই তুই ওদের বাড়িতে যাওয়া আসা হচ্ছে এবং ওর মাকে খুব ভালোবাসিস, ওর মাও তোকে ভালোবাসে, মানে একই একই ঘাটের জিনিস তো, একই ঘাটের জিনিস। ওর মারও তো ক্যারেক্টার খুব একটা সুবিধার নয়, একই ঘাটের জিনিস। কি বলতে বসছি? কৃষাণু কি সুন্দর ঠাম্মির কোলে, কেন কৃষাণুর মা বেঁচে থাকতে মায়ের কোলেই বা যাবে না কেন? কেন তুই বলতে পারছিস না যে মা, ঠাম্মি, দাদু, বাবা, দিদা, মামার বাড়ির দাদু, মামা, মামি সবাইকে নিয়ে থাকার কথা কেন বলতে পারছিস না? খালি একল সেরে কথা বলে যাচ্ছিস, কেন পারছিস না? কেন? তোর ছেলে তো তোর মুখে ড্যাশ করে দিয়ে বেরিয়ে গেছে, লাথি মেরে বেরিয়ে গেছে, ও তো আসবেই না। তুই তোর বাড়ির বিস্কুটের চেয়েও ভয়ঙ্কর, তোর ছেলেও তোর মুখে লাথি মেরেছে, যার জন্যই তুই এই ধরনের নির্লজ্জ বেহায়া জানোয়ারের মতন কথা বলছিস। কৃষাণুর মা তার স্বামীর সাথে স্বামীর মধ্যে ঢুকলে যে কোনো মহিলা মেনে নেবে না, যে কোনো পুরুষ মেনে নেবে না তার স্বামী স্ত্রীর মধ্যে অন্য কোনো পুরুষ ঢুকলে বা অন্য মহিলা ঢুকলে। তোর তো সেসব নেই, ঘরে তো আর রেখে দিয়েছিস গুছিয়ে, গোডাউনে ঢুকিয়ে দিয়েছিস, দিয়ে বারো ঘন্টা জল খাচ্ছিস, আর সন্দীপকে একদম পাকড়ে ধরে আছিস, এটা আমার খুঁটি, এটাকে কেউ হাত দিতে দেবো না, এটাকে আমি আর ছাড়বো না, যার জন্যই নির্লজ্জ অস বেহায়ার মতন কথাগুলো বলছিস। লজ্জা করে না তোর? তুই কী কথা বলছিস তুই নিজে চিন্তা কর তো। তুই আবার বলছিস এরা কতখানি নিচে রাখতে পারে, তোর থেকে নিচে এখনো পর্যন্ত কেউ নামেনি, তোকে এবার কি করে আরও নিচে নামানো যায় সেই চেষ্টাই করা হচ্ছে, আর সেইটাই করা হবে। তোদের দুজনকে আরও কি করে নামানো যায়। তুই এরা এরম মুখ তুলে তো কথা বলছিস, এরম হয়ে যাবে, ক্যামেরা ওইখানে থাকবে তোদের মুখগুলো এরম হয়ে যাবে, তোদের থোতা মুখ ভোতা হবেই হবে, সত্যের জয় হবেই। বজরংবলীকে কন্টেন্ট করছে আর কাউকে না পেয়ে, এখন কৃষাণুকে পায়নি, ওই এক ধূমকেতু সমাজসেবিকা এসে বসে বসে বলে গেছে, তারপর তোকে ছাগলের মতন এরম করছে। দুনিয়ার ছাগল আর ছাগলি দাঁড়িয়েছে। তুই ভুলে গেছিস পতিতা, তুই ভুলে গেছিস তুই কি বলছিস? তোর মতো জানোয়ার, অসভ্য, অভদ্র ইতর মহিলা ওয়াইটিতে আর কেউ নেই, আর তোর ওই প্রেমিক কাম ভাইয়ের মতন। বারোঘাটে জল খাচ্ছে চুপি চুপি, কচি খোকা ভোলা ভালা, বারোঘাটে জল খেয়ে ভোলা ভালা, ভোলা ভালা গ্রামের ভোলা ভালা ছেলে, ভোলা ভালা ছেলে, একেবারে ধরে দেবো ভোলা ভালার মুখে কেঁতায় আগুন দেবো। শুরু হয়ে গেছে, তৈরি থাক তোরা দুই ভাই বোন, হুম প্রেমিকা যুগল তৈরি থাকো। নির্লজ্জ বেহায়া মহিলা, আমার আর সন্দীপের বিচ্ছেদ কেউ করাতে পারবে না। কতখানি ছোট লোকই তোর অসভ্য মহিলা হলে, বাঁদর মহিলা এই ধরনের কথা বলে। কৃষাণুর মা যেখানে বেঁচে আছে, সবাই তো তোর মতো নয়, আর সবাই শুভদার মতো নয়। শুভদার কিছু করার নেই, ও বিয়ে করেই ভুল করেছে, এখন বুঝতে পারছে, বিয়ে করেই তোকে বিয়ে করেই ভুলটা করেছে। সবাই তো তোর মতো নয় রে। কতখানি ছোট লোক, স্বামী স্ত্রীর ব্যাপার মধ্যেও ঢুকছে, যেমন ওর মা ঢুকেছিল মা ছেলে বউয়ের মধ্যে ঢুকে বসে থাকতো সবসময়, আর খালি পাড়া টই টই করে পাড়া চড়ানি মহিলা মহিলা টিনা থাকাতে সমানে পাড়া চড়ে বেড়াতো, একবার এর বাড়ি একবার তার বাড়ি সমানে দেখতাম। কটা সকালবেলায় রান্না করলো, করেই টই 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 করে পাড়া চড়তে বেরোলো, সমস্ত ওই মেয়েটা করতো, চাকর চাকর চাকার চুকুর চাকর চুকুর রান্না করে দিয়েই পাড়া ঘুরতে বেরিয়ে গেল।
তো যাই হোক বন্ধুরা, এই কিমার কিন্তু কোনোভাবে আর বাঁচার চান্স নেই। এই জলহস্তির বা ওয়াইটির ডাস্টবিন, ওকে তো মরতেই হবে। ও মরার জন্য বলিকাটে মাথা দিয়ে দিয়েছে ওরা দুজন। ওদের সম্পর্ক কেউ ছাড়তে পারবে না, তো নিজের মুখে বলছে ওদের সম্পর্কে বিচ্ছেদ করাতে চেয়েছিল, ওকে সন্দীপের থেকে দূরে সরাতে চাইছে। <laughs> সত্যি এই কথাগুলো শুনতেও ঘেন্না করে, এই কথাগুলো শুনতেই ঘেন্না করে, এবং এই কথাগুলো শুনেই বোঝা যায় এ একেবারে উন্মাদ হয়ে গেছে। ওর এবার ট্রিটমেন্টের প্রয়োজন এবং ওদের এবার অ্যাসাইলামে যাওয়ার দরকার। আর ওয়াইটিতে ছেড়ে রাখা কোনো ধার থেকে ঠিক হচ্ছে না। এইবার এই দুটোকে পাগলা গারদে ভর্তি করার ব্যবস্থা করতে হবে। এ আবার কোনো আইন উকিল টুকিল তো পারবে, ও স্যাররা তো পারার কথা না, এগুলো তো ওনাদের কাজ না। এগুলো যোগাযোগ করতে হবে ডাক্তারদের সাথে, পাগলা গারদের ডাক্তারদের সাথে, ডাক্তারবাবুদের সাথে যোগাযোগ করে এই দুটোকে পাগলা গারদে ঢুকিয়ে দেওয়াই ভালো। থাক তোরা থাক, এক হয়ে বসে থাক, পাখি তুই ঠিক বসে থাক, ঠিক বসে থাক, ঠিক বসে থাক, রামকৃষ্ণ নামের মাছ তুলে। তো যাক বন্ধুরা, এখন এখনকার মতন আসলাম, আবার সন্ধেবেলায় একটা গাতন মার্কা ভিডিও নিয়ে চলে আসবো। তবে তোমরা সবাই জেনে নাও, খেলা শুরু হয়ে গেছে, খেলা শেষ হবেই হবেই, সত্যের জয় হবেই, কিচ্ছু করার নেই, কিচ্ছু আর করার নেই, সত্যের জয় হবেই। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আসলাম, টাটা।